বর্তমান যুগে লেখাপড়া শিখে সবাই অফিসার, ডাক্তার, ব্যারিস্টার, কত বড় বড় টাকাওয়ালা মানুষ হতে চান, কিন্তু কেউ শখ করে কৃষক হতে চান না। বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে কেউ মাঠে গিয়ে চাষবাস করতে চান না। ওই কাজটা আজও সেই চাষাভুষাদের জন্য তুলে রাখা। কিন্তু এসব চাষাভুষা যদি ঘাম ঝরিয়ে ফসল উৎপাদন না করতেন তাহলে বড় বড় বাবুরা খালি পেট নিয়ে কতক্ষণ এসির হাওয়া খেয়ে বাঁচতেন? এটা কেউ ভাবেননি কখনো। হাওয়া খেয়ে মন ভরলেও দেহশক্তির চাহিদা মেটে না। তবে দিন শেষে সেই মানুষদেরই আমরা ভুলে যাই। তাই চলমান সময়ে সামাজিক নিষ্পেষণে পিষ্ট একজন কৃষক চান তার সন্তানকে যেন আর তার মতো কষ্টকর এবং অবহেলার জীবন কাটাতে না হয়। মানুষ কষ্ট সহ্য করে তখন যখন সেখানে সম্মান পাওয়া যায়, কিন্তু যেখানে সম্মান থাকে না সেখানে আগ্রহ কমতে থাকে। আমাদের দেশের ক্ষেত্রেও এটা হচ্ছে। কৃষিতে আগ্রহ কমছে। কৃষিকে আজও সমাজের নিচু শ্রেণীর কাজ বলেই ধরে নেওয়া হয়। বড় বড় ডিগ্রি নিয়ে বিদ্বান হয়ে সবাই চাকরির পেছনে ছোটেন, তাদের লক্ষ্য থাকে চাকরি করা, কিন্তু এমন কেউ আছে কি যে কৃষিকাজ করে জীবন চালাতে চান? এরকম একজনকেও সম্ভবত খুঁজে পাওয়া যাবে না। একজন সফল কৃষক এরকম বহু বড় বড় চাকরিজীবীর থেকে উত্তম। দেশের নাগরিকের শ্রেণীবিভাগ করা হলে যারা বড় বড় চাকরি করেন তাদের ভাগ্যেই জোটে প্রথম শ্রেণীর নাগরিক বা দ্বিতীয় শ্রেণীর চাকরির খেতাব পান। মাস শেষে বেতন পেয়ে নিশ্চিন্তে জীবনযাপন করেন তারা। যারা বড় বড় ব্যবসায়ী তারা কৃষকের উৎপাদন করা ফসল নিয়েই পয়সাওয়ালা হয়ে যান। বিপরীতে যারা প্রান্তিক কৃষক তারা দাম না পেয়ে হতাশ হয়ে যান। একজন নাগরিক যার চাষযোগ্য জমি রয়েছে সেও চাইছেন তার সন্তান বড় কোনো চাকরি করুক, কারণ তিনি চান না তার মতো তার সন্তানকে অনিশ্চিত জীবনযাপন করতে হোক। বীজ বোনা থেকে শুরু করে সার দেওয়া, আগাছা পরিষ্কার করা, সেচ দেওয়া, নিয়মিত পরিচর্যা করা, এত সব করার পর যখন ফসল ঘরে ওঠে তখন সন্তান পাওয়ার মতোই আনন্দ থাকে কৃষকের মনে। বাবা যেমন সন্তানকে পরম যত্ন বড় করে তোলেন, কৃষক তেমনি করে আদর করে ফসল ফলান। এরপর সেই ফসলের দাম না পেলে, ফসল উৎপাদনের জন্য সমাজে সম্মান না পেলে তার তো খারাপ লাগারই কথা। কৃষক তো আর এসি গাড়ি করে ঘোরার সুযোগ পান না। অথচ যারা এসি গাড়ি করে রাস্তায় ঘুরে বেড়ান, রাত পোহালেই তাদের দরকার হয় কৃষকের উৎপাদন করা ফসল। তাই নাগরিকের শ্রেণীবিভাগের প্রথম কাতারেই কৃষকের জায়গা থাকা উচিত, তারপর সবাই। আগে যে জমিতে বছরে একটি ফসল হতো এখন সেখানে বছরে দুটি বা তিনটি ফসল উৎপাদন হয়। অথচ কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না। প্রতিটি সরকার কৃষকের ভাগ্য উন্নয়নে কৃষিতে বরাদ্দ দেন, কিন্তু বরাদ্দকৃত অর্থের বিরাট অংশ সিন্ডিকেটের হাতে লুণ্ঠিত হয়। ফলে কৃষি একই রেখাতে ঘুরপাক খায়। শিক্ষা যেমন জাতির মেরুদণ্ড, তেমনিভাবে অর্থনীতির মেরুদণ্ড হচ্ছে কৃষি। অথচ সবচেয়ে উপেক্ষিত ও বঞ্চিত মানুষটির নাম হচ্ছে কৃষক। একজন কৃষক কী পরিমাণ কষ্ট সহ্য করে তা নিজ চোখে না দেখলে অনুধাবন করা কঠিন।
ডিএপি সার কিনবে নিয়ে গেলে একটা মিনিমাম চোদ্দোশো টাকা লাগে।
পারে না, অমনি কী করবো, করার কিচ্ছু নাই। অমনি মানে ফসল আবাদ করে যায়।